ফুটবলারদের ক্লান্তি, শ্রান্তি, শারীরিক ধকল নিয়ে যেমন আলোচনা বাড়ছে, তেমনি এই বিতর্কে সরব হচ্ছেন শীর্ষ কোচরাও। ক্লাব বিশ্বকাপের নতুন সম্প্রসারিত সংস্করণ নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করলেন ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা। তার মতে, মৌসুম শেষে এমন একটি টুর্নামেন্ট ফুটবলারদের জন্য বিশ্রামের সুযোগ কেড়ে নিচ্ছে, যা ভবিষ্যতে ফেলতে পারে ভয়াবহ প্রভাব। গার্দিওলার দল ম্যানচেস্টার সিটি প্রিমিয়ার লিগ শেষ করেছে ২৫ মে। ৩ সপ্তাহ পর ১৮ জুন শুরু হয়েছে ক্লাব বিশ্বকাপ। শেষ ১৬তে সোমবার তাদের মুখোমুখি আল হিলাল। যদি দল ফাইনালে পৌঁছায় তবে এই টুর্নামেন্ট শেষ হবে ১৩ জুলাই। তারপর মাত্র এক মাস সময় থাকবে নতুন মৌসুমের প্রস্তুতির জন্য, কারণ প্রিমিয়ার লিগ শুরু হবে ১৬ আগস্ট। গার্দিওলা সাংবাদিকদের বলেছেন, এটা শেষ হলে বুঝতে পারবো কি হতে যাচ্ছে। প্রিমিয়ার লিগ আমাদের যতটুকু সময় দিয়েছে বিশ্রামের, সেই সময়টুকু নিয়ে বুঝতে পারবো। গার্দিওলার মতে বিপর্যয় নেমে আসতে পারে তার দলের ওপর। তার মতে মৌসুমের মাঝামাঝি সময়ে ক্লান্তির চরমে পৌঁছাতে পারে দলটি। তিনি বলেন, হয়তো নভেম্বর, ডিসেম্বর কিংবা জানুয়ারিতে একটা বিপর্যয় নেমে আসতে পারে, কারণ আমরা ক্লান্ত থাকব আর ক্লাব বিশ্বকাপ হয়তো তখন আমাদের ধ্বংস করে দেবে। আমি এখনও জানি না, কিন্তু এরকম টুর্নামেন্ট প্রথমবার খেলছি। ফুটবলারদের মানসিক অবসাদ নিয়ে উদ্বেগ ঝরেছে কোচের কণ্ঠে। মানসিকভাবে ফুটবলাররা তো আগে জাতীয় দলের হয়ে বিশ্বকাপ বা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ খেলেছে, এমনও অনেক সময় হয়ে আসছে। ফলে কখনো কখনো মানসিকভাবে বিশ্রামটা গুরুত্বপূর্ণ। এতে ক্লান্তি কাটিয়ে ওঠা যায় এবং তারপর মাঠে ফিরলে বাকিটা বুঝতে পারবো। গার্দিওলার মতোই সমালোচনায় মুখর লিভারপুলের সাবেক কোচ ইউর্গেন ক্লপ। কিছুদিন আগে সম্প্রসারিত ক্লাব বিশ্বকাপকে তিনি বলেছেন, এটি ফুটবলের সবচেয়ে জঘন্য আইডিয়া। তার আশঙ্কা, ফুটবলারদের এখন এমন চোট লাগতে পারে যা আগে কখনো হয়নি। পেশাদার ফুটবলে দীর্ঘ সময় ধরে চলা মৌসুম, তারপর জাতীয় দলের ব্যস্ততা, এখন আবার ক্লাব বিশ্বকাপ, সব মিলে ফুটবলারদের ওপর বাড়ছে ধকল। গার্দিওলা ও ক্লপের মতো কোচদের এই সরব প্রতিবাদ হয়তো নতুন করে ভাবাবে ফুটবল কর্তাদের। Siam Chowdhury, BD sports time.